5 পিস 1250 টাকা ভাই, 5 পিস 1250।
5 পিস। ওরে ভাই
দেখেন না 1250 টাকা ভাই, থ্রি পিস কোরবানিতে ধামাকা অফার।
আর কেমন দেখা যাবে এই দেখেন।
এই জি দেখেন ভাই, গ্যারান্টি 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
ওরে
আপনি যদি বিজনেস করতে চান চলে আসেন আমাদের শোরুমে।
Challenge price.
Market challenge আর কি, যদি মার্কেটে এটা 1400 সেল করে আমি 1000 টাকা দিব। 1250, 1250 ভাই, 1250, 500 টাকা মাত্র 250।
আরে ভাই আচ্ছা 1250, 200 টাকা 250।
সব থ্রি পিস ভাই। যদি কোনো তরুণ উদ্যোক্তারা বিজনেস করে তাহলে চয়েস কালেকশন যদি না আসে ওনার বোকামি রয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এই ভিডিও শেয়ার করলে 100-র উপরে আমরা কিন্তু 100 জনকে দিতে পারবো না, আমরা 11 জনকে 11 পিস থ্রি পিস দিব ভাই।
এরকম 11 300 টাকা ডিসকাউন্ট, 100 200 50 150।
300 টাকা ডিসকাউন্ট। এই যে ভাই 100, এটা 250, 150। এই দেখেন ভাই সেরা কালেকশন, সেরা ডিজাইন ভাই, এত সুন্দর চমৎকার।
ওরে ভাই
দেখেন বুটিক্সের অফার থাকবে ভাই, এটাতে 50 টাকা ডিসকাউন্ট।
ফার্স্টে কি দেখাচ্ছেন? 200।
এটা ভাই 10 পিস মাত্র 2500। আমার ভিডিওগুলো অনেকে যারা বিজনেস করতে চায় ওনারা আমাদের অনেকে ফোন দেয়। আমার কাছ থেকে যে প্রোডাক্ট আমি যদি না দিই কম কেউ দিতে পারবে না।
আচ্ছা
বান্টি বাজার আমাদের নিজেদের কারখানা, টাকা ব্যাগ এ
টাকা ব্যাক দেবেন ভাই। আমার মতামত কমেন্ট আপনি জানা যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে বলি।
অবশ্যই ভাই ভাই দেখেন অবশ্যই নাইট বের ভিডিও দেখে আমাদের চয়েস কালেকশনে চলে আসবে।
ওরে ভাই দেখেন, ওরে ভাই,
প্রোডাক্ট সেল না করতে বলে এক বছর এক্সচেঞ্জ। এই যে ভাই 650 টাকা জমজম মাত্র 550।
ওরে ড্রেস, এই যে দেখেন, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই চলে আসেন চয়েস কালেকশনে।
মাশাআল্লাহ ডিজাইন
এর
প্রত্যেকটা সেলার আরেক থাকবে সুতি প্রোডাক্ট, আমাদের আমেরিকান কোয়ালিটি অ্যাভেলেবল কালেকশন আছে।
ওরে ভাই, ওরে কালেকশন রে, বি প্লাস।
এই দেখেন যে এটা চারটা করে কালার হবে মাত্র কালেকশন।
হ্যাঁ ওরে ড্রেস রে, ওরে ড্রেস, ওরে ভাই ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন।
দেখেন ভাই দেখেন প্রত্যেকটা কোয়ালিটি এই করে লাভ করলো আমরা হোলসেলার মাত্র মাত্র 620 টাকা, চারটা কালার হবে, ঠিক আছে?
10 পিস। হ্যাঁ ভাই বাটিক নেন, বাটিক দেখেন
জি এই যে কাতান বাটিক, যোগাযোগ করবেন আপনি অর্ডার করবেন। জি এটা টিভির কথা বললে আপনারা সর্বনিম্ন ডিসকাউন্ট পাবেন। এই দেখেন আপনাদেরকে আমরা পুঁজি দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওই যে দেখেন, ও এই যে ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই, ওরে লোন রে, ওরে লোন দেখেন, ওরে অরেগেন্ডি রে দেখেন, ওরে কালেকশন মাশাআল্লাহ দেখ।
এই দেখেন ডিজিটাল গোল বানান। এই দেখেন মাত্র 600। এই দেখেন অর্গেন্ডি সুইস কটন চলে আসছে। এই দেখেন নাইট ভাই বুটিক্সের কোয়ালিটি মানে বেশি ভালো লাগতেছে যে পার্টি ড্রেস এগুলো।
পার্টি ড্রেস না ভাই এগুলো
জি 50টার উপর ডিজাইন আছে, এগুলো শিলানো কমপ্লিট অরিজিনাল হোম ট্যাক্স ভাই।
ভাই
10 পিস করে নিলে 680 করে, আর একটা নিতে চান একটা হোলসেল করবো, একটা দিয়ে দিব আপনাদেরকে মাত্র কালেকশন এটা, ঠিক আছে?
680 করে।
এই দেখেন জি এটা আপনার অনেক সুন্দর হবে।
ওরে বেডশিট দেখেন, সূর্যমুখী দেখেন, একদম দেখেন, দেখছেন সিনারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অফার দেবেন ভাই আজকে ভাই?
5 পিস 1250 টাকা ভাই, 5 পিস 1250, 1250 টাকা ভাই, থ্রি পিস কোরবানিতে ধামাকা অফার।
5 পিস, 5 পিস 3 পিস ভাই। আচ্ছা হ্যাঁ ভাই, আরে ভাই আচ্ছা 1250, 10 পিস 2500।
এই যে ভাই 1250, 1250 ভাই, 1250, 10 পিস 2500, 10 পিস 2500 ভাই। এই যে দেখে 500, 500 টাকা ড্রেস মাত্র 250 টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 250 টাকা ভাই, 500 টাকা থ্রি পিস, 200 টাকা 250।
এগুলো অফারে মেলা ভাই, 500 টাকা মাত্র 250, সব থ্রি পিস ভাই। এই যে দেখেন সব থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা কি ভাই
লাইভ শেয়ার করলে কি দিব জানেন ভাই? এই ভিডিও শেয়ার করলে 100-র উপরে আমরা কিন্তু 100 জনকে দিতে পারবো না, আমরা 11 জনকে 11 পিস থ্রি পিস দিব ভাই।
11 পিস থ্রি পিস ভাই, 100 করে শেয়ার দিলে ভাই, 100 করে শেয়ার দিলে কি গিফট?
জি ভাই এই যে দেখেন স্ক্রিনশট হবে 100 করে শেয়ার করলে ভাই। এই যে গিফট, টাকা লাগবে শুধু মনে করেন ঠিকানা ফোন নাম্বার দিবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে।
হিউজ ডিসকাউন্ট থাকবে, লক্ষ লক্ষ পিস থ্রি পিস ভাই।
তো ভিউয়ার্স দেখেন না চয়েস কালেকশনে প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, লক্ষ লক্ষ এগুলো কি ভাই এগুলো 300 টাকা ডিসকাউন্ট, 100, 200, 50, 150 ডিসকাউন্ট থাকবে ভাই।
এই যে এটা 200, এই 300 টাকা ডিসকাউন্ট। এই যে ভাই 100, এটা 250, এই 150 ডিসকাউন্ট থাকবে। আমি প্রত্যেকটা থ্রি পিসে 100, 200, 300 টাকা ডিসকাউন্ট।
তো চয়েস কাছে দেখেন বিয়াল দেখেন কারখানা গেলাম দেখেন কারখানা দেখেন আরো শোরুম রয়েছে ভাই।
আমাদের আরো 4-5টা শোরুম আছে, দেখেন আপনারা।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব
এগুলো সব বুটিক্সের অফার থাকবে ভাই। এটাতে 50 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
এই যে এইটা দেখেন, এটাতে 300 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 50 টাকা 100 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাই।
300 টাকা ডিসকাউন্ট দেবেন এদের। প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই।
জি, এখন বর্তমানে আমাদের ইয়ে দিয়ে শুরু করে দাও।
আচ্ছা হুম হুম 250 টাকা থেকে ভাই।
এই যে আমি 250 টাকা দিয়ে শুরু করি, যা। জি ভাই,
ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
এটা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন?
এটা ভাই 10 পিস মাত্র 2500, জি 5 পিস মাত্র থাকবে 1250, শুধু 3 দিন অফার থাকবে ভাই।
210 পিস মাত্র 2500, 1250 টাকা, 3 দিন অফার ভাই।
এটা সালোয়ার, এটা থাকবে আপনার ওড়নাটা।
হুম ওড়নাটা হ্যাঁ
তো আমি এক এক করে আপনি আর কি এত পরিমাণ ডিসকাউন্ট দিব, যারা তরুণ উদ্যোক্তা ভাই, আমার ভিডিওগুলো অনেকে যারা বিজনেস করতে চায় ওনারা আমাদের অনেকে ফোন দেয়।
হুম
তো আজকে কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন সেই ডিসকাউন্ট দিব মাত্র 650, 650 টাকা।
আচ্ছা 650 টাকা।
এই দেখেন প্রত্যেকটা ওড়না নামার জন্য থাকবে, ঠিক আছে, মাত্র 650 টাকা থাকবে।
আচ্ছা মাশাল্লাহ।
আর এই যে এটা, এই একটা ড্রেস, এটা আপনার নিউ প্রোডাক্ট।
হুম ওরে ভাই হ্যাঁ
যদি কোনো তরুণ উদ্যোক্তারা বিজনেস করে তাহলে চয়েস কালেকশন যদি না আসে ওনার বোকামি রয়ে যাবে, ঠিক আছে।
এরকম ভাই।
এই দেখেন এটা 4টা করে কালার হবে, আপনার 4টা করে নিতে পারবেন।
মার্কেটের দাম যাচাই করবেন।
এটা আপনার 650 সবাই সেল করে, আমরা দিব অনলি 620 টাকা, আরো 20 টাকা কম, 600 টাকা।
620 টাকা, আরো 20 টাকা কম, 600 টাকা।
10 পিস হলে 6000। এই দেখেন এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামার জন্য হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা হুম মাশাল্লাহ। কমেন্টে সবাই জানাই দেবেন দাম কেমন, ঠিক আছে?
যদি আপনারা কমেন্টে জানাবেন আমাদের রেট যদি বেশি আরো ডিসকাউন্ট করব।
দেখেন আরো ডিসকাউন্ট করবেন।
আর আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমার কাছ থেকে যে প্রোডাক্ট আমি যদি না দিই কম কেউ দিতে পারবে না।
আচ্ছা
বান্টি বাজার আমাদের নিজেদের কারখানা, মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা। আপনারা এগুলা মার্কেট যাচাই করে প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে?
নাইট ভাই, এই যে একটা প্রোডাক্ট আপনার যদি রং উঠে যায় 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
1 বছর পর্যন্ত
জি, ধরেন আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছেন, আপনি সেল করতে পারেন না, আপনি বিজনেস ছেড়ে দিবেন, আপনার টাকা সহ রিটার্ন, টাকা সহ রিটার্ন দিয়ে দিবে।
টাকা সরিয়ে রিটার্ন।
এই যে আপনার 10 পিস বাটিক থাকবে, এটা আপনার যেটা 6500, 10 পিস থাকবে অনলি 5000 টাকা, টাকা ব্যাগ।
টাকা ব্যাক দেবেন ভাই।
এই 5 পিস থাকবে আপনার মাত্র কত জানেন, 2500 টাকা বাটিক, পার পিস 500 টাকা।
বাটিক। ওরে ভাই গরমে খুব আরাম ভাই।
এই যে ভাই গরমের আরাম, এত সুন্দর কালেকশন পেতে চাইলে বান্টি বাজার চলে আসবেন চয়েস কালেকশনে।
ও হুম চয়েস কালেকশনে ভিউয়ার পূর্বে গেলাম ভাইয়ের বহুত ভিডিও করেছি, কাজে কথায় মিল আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন ভাই সেরা কালেকশন ইনশাআল্লাহ ভাই। মিনিমাম আমি করোনার পর পর ভিডিও করছি ইনশাআল্লাহ, আমার এত পরিমাণ রেসপেক্ট Narail tv কথা বললে আমি আরো 50 টাকা করে ডিসকাউন্ট দিই।
হুম ইনশাল্লাহ।
আর যদি বলেন নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছেন তাহলে আপনাদের জন্য একটা করে থ্রি পিস, আপনি 10,000 টাকার প্রোডাক্ট নেবেন, একটা থ্রি পিস গিফট।
হ্যাঁ একটা গিফট।
হ্যাঁ, আজ যদি 1 লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় করেন আমি একটা 3000 টাকার ইন্ডিয়ান থ্রি পিস গিফট করবো।
হুম কি পরিমাণ কালেকশন ভাই সবাই দেখেন।
এই যে ভাই দেখেন মাত্র 650 টাকা।
ওকে
এখন যেটা দেখাবো ভাই এটা ইন্ডিয়ান কালেকশন ভাই, এটাতে আপনার মনে 500 টাকা ডিসকাউন্ট দেবো।
হুম কি করেন ভাই?
এই দেখেন ভাই সেরা কালেকশন, সেরা ডিজাইন ভাই, এত সুন্দর চমৎকার।
ওরে ভাই হুম
দেখেন বহরটা দেখেন, মাত্র 1800 টাকা করে ভাই, 1800 ভাই।
হুম মাশাআল্লাহ 1800 টাকা।
এটা ওড়নাটা দেখেন, একটু গর্জিয়াসটা দেখেন আপনার।
আচ্ছা হুম
লাইভ ভিডিওটা সবাই শেয়ার করতে হবে, আর শেয়ার করলে কিন্তু আপনার 50% ডিসকাউন্ট আমরা 11 জনকে থ্রি পিস গিফট করবো, 11 জনকে ভাই।
ওকে 11 জনকে
যদি আপনার যারা ভিউস আছে অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, আর বেশি বেশি অবশ্যই জানাবেন Narail tv তে আমাদের কোয়ালিটি কিরকম। মাত্র 650 টাকা,
অবশ্যই আপনার মতামত কমেন্ট আপনি জানা যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে বলি ভাই, যারা ভিডিও দেখতেছেন সবাই কমেন্টে আপনাদের মতামত জানা যাবেন, কাজের কোয়ালিটি কেমন দেখা যাবেন।
অবশ্যই ভাই জানিয়ে দিবেন।
এই যে দেখেন, ওরে ভাই,
এই জি দেখেন ভাই, 2024 সালের সেরা কালেকশন এটা ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, ঠিক আছে না?
এটা বাংলাদেশের সবাই সেল করে 1400 টাকা, আমি দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা থাকবে। আর অন্যটা নাইট ভাই দেখেন, অন্য কিন্তু কাজ করা, এগুলো খুচরা আপনি 1400 1500 টাকা সেল করবে।
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি করবে তারা ভাই? আচ্ছা,
এই এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সেরা কালেকশন।
সেরা কালেকশন। হ্যাঁ, ওরে ভাই দেখেন,
ওরে ভাই দেখেন, এটা নাহিদ ভাই, এটা বাবির জন্য নিয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে?
মাশাআল্লাহ।
মাত্র 800 টাকা। এই ডিজিটাল লোন কটার 800 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
আর যারা তরুণ উদ্যোক্তা বিজনেস করবেন অবশ্যই নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আমাদের চয়েস কালেকশনে চলে আসবেন।
ওরে ভাই জান্নাত করে না
এই দেখেন, এটা হচ্ছে আপনার জান্নাত কটন, এটা 1800 টাকার প্রোডাক্ট মাত্র 1500।
দিয়েছেন ভাই?
জি ভাই, এটা কিন্তু 10টা কালার হবে নাহিদ ভাই। আর ওন্নাটা তো মাশাআল্লাহ, এই দেখেন ওন্না দেখলে কিন্তু আপুরা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালেকশন।
ওকে, মাশাআল্লাহ, দেখেন প্রেমে পড়ে যাবে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, ওরে ভাই আপুদের ক্রাশ। হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর কালেকশন, মাত্র 1500 ভাই দিয়ে দিব ভাই।
দিয়ে দিয়েছেন ভাই?
আর এটা ওন্নাটা দেখলে ওন্নাটা কাটোয়ার করা, নামাজি ওন্না, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি থাকবে এই ডিজিটাল প্রিন্ট করা। যদি আপনি একটা হন তরুণ উদ্যোক্তা, আপনার টাকা আছে, বিজনেস করেন, প্রোডাক্ট সেল না করতে বলে এক বছর এক্সচেঞ্জ।
চেঞ্জ করে দেবেন 650 দিয়ে দিয়েছেন ভাই?
জি অনলি 650। এটা 10 পিস নিলে 6500 টাকা। এই যে আপনার 10 পিস, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এই যে এটা 50 টাকা দিয়ে দেবো ভাই, এটা ভাই 100 টাকা, আর কি 150 টাকা পড়ছে ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এন্তন একটা, এখান থেকে একটা, আপনি ভ্যারাইটিস মিলিয়ে আপনি বিজনেস শুরু করেন, মাত্র 650।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, তারা পাইকারি সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন 10 পিস নেবে, হোলসেলে বিজনেস করবেন। আর আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে আপনার নামাজ ওড়না থাকবে, ঠিক আছে নাহিদ ভাই?
নামাজ না।
এখন দেখাবো টিকটকের যে ড্রেসটা এত পরিমাণ ভাইরাল, এই দেখেন, এই যে ভাই 650 টাকা জমজম, মাত্র 550।
আচ্ছা, ওরে ড্রেস 550 টাকা।
এটা 4টা কালার হবে, সেট বাই সেট নিতে হবে।
হুম
আর এটা ওড়নাটা থাকবে মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না নাহিদ ভাই কিং সাইজ হবে, ঠিক আছে?
হুম হুম
ইউনিক, সব ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন নাহিদ ভাই সেরা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে। এটা আপনার 1400 সেল করছে, অনলি 800 টাকা, অনলি 800।
কত ভাই?
শুধু নাহিদ ভাইয়ের কথা বলতে হবে, Narail tv র কথা বললে মাত্র 800, অফারে প্রোডাক্ট বাজবো ইনশাআল্লাহ।
800 টাকা। ওকে, ইনশাআল্লাহ।
আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই market challenge, আর কি যদি মার্কেটে এটা 1400 সেল করে আমি 1000 টাকা দিব, যে আমার নিজের প্রোডাক্ট, আর 1 বছর গ্যারান্টি, প্রোডাক্ট সেল না করতে পারলেও কিন্তু চেঞ্জ।
Market challenge price দিয়ে দেবেন ভাই?
আর লাইভ যদি ভিডিও শেয়ার করেন তত 11 পিস 3 পিস গিফট, ঠিক আছে ভাই, মাত্র 1000 টাকা।
চেঞ্জ। আচ্ছা, হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সেরা ডিজাইন, সেরা কালার, ভালো প্রোডাক্ট সেল করবেন আপনি ইনশাআল্লাহ অনেক লাভবান হবে।
হুম ওরে ভাই 950 টাকা, 800 টাকা।
এটা ভাই 950 টাকাটা, 150 টাকা ডিসকাউন্ট, অনলি 800 টাকা। যে 800 টাকা, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, গরমের আরাম দেখেন, ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিং সাইজ থাকবে নাহিদ ভাই, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপুদের ক্রাশ।
হুম মাশাআল্লাহ। হুম
আরে মাশাআল্লাহ, ডিজাইন
এই যে দেখেন, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই চলে আসেন চয়েস কালেকশনে, এরকম কালেকশনে ব্যবসা করেন আপনি তো কোয়ালিটি ভালো দিতে পারেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই নাহিদ ভাই, যদি কোনো কমপ্লেন থাকে নাহিদ ভাই ভিডিওটা ডিলিট করে দিবেন, আমাকে জানাবেন না।
আচ্ছা
কেন আমি চাই সততার মাধ্যমে বিজনেস করবো ইনশাআল্লাহ।
ওকে, অবশ্যই ইনশাল্লাহ।
আর যারা বিজনেস করতে চান স্টুডেন্ট গৃহিণী অবশ্যই আমাকে ফোন দেবেন, আমরা পরামর্শ দিব।
আপনি যদি ব্যবসা করেন আপনার অবশ্যই প্রথম চয়েস হবে ফার্স্ট চয়েস কালেকশন দেখেন।
জি জি, এটা 650 টাকারটা মাত্র 620, আর 10 পিস নিলে 6000 প্যাকেজ।
আচ্ছা, ৬,০০০ টাকা।
জি ভাই, প্যাকেজ যারা নেবেন ওনারা জিতে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ওন্না কিং সাইজ, প্রত্যেকটা ওন্না কিং সাইজ হবে নাহিদ ভাই।
ওকে।
এখন দেখাবো যেটা আমাদের লোন, ডিজিটাল লোন,
ওরে ভাই কোয়ালিটি দেখেন,
এটা আপনার 100% কোয়ালিটি ভাই,
আমি বলতেছি কোয়ালিটি ভালো, আপনি এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই। দেখেন কোয়ালিটি দেখেন।
যাচাই করে নেবেন। জি, আর একটা বিষয় ভাই, অনেকে আমরা সালোয়ার দেখাই না, আমাদের ভিডিও লং হয়ে যায়।
হ্যাঁ, হুম
এই সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ থাকবে নাহিদ ভাই, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ থাকবে, সুতি প্রোডাক্ট, গ্যারান্টি 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
হুম হুম
আপনি যদি বিজনেস করতে চান চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াপুর বান্টি বাজার।
হুম ওকে
এটা 10 পিস থাকবে 3500 প্যাকেজ, 10 পিস 3500 ভাই।
ওকে, 10 পিস 3500, মাশাআল্লাহ দেখেন।
এটা খুব সুন্দর কোয়ালিটি হবে, এটা আপনার 10 পিস নিতে হবে, 10 পিস মাত্র 3500।
হুম ওকে,
এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে আপনার কিং সাইজ।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নতুন ইন্ডিয়ান কোয়ালিটি।
হুম ওরে ভাই
দেখেন নাহিদ ভাই, সেরা ডিজাইন সেরা কালার, মাত্র হোলসেল যারা নেবেন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1000 টাকা।
কাজ করে, হ্যাঁ ভাই দেখেন যে কোনো আপুদের এগুলো হবে।
যে কাজ করা ভাই, এটা যে কোনো আপুদের হবে এবং কি রং গ্যারান্টি।
হ্যাঁ হুম ও
এই আপনার 50 ইঞ্চি লং হবে, আর ওড়নাটা হবে নাহিদ ভাই একবারে কিং সাইজ, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা, ওরে ভাই, হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার যেটা ডিজিটাল জমজম বলে, সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে, মাত্র 550 টাকা করে, চারটা কালার হবে এটা, ঠিক আছে, চারটা কালার হবে।
সর্বনিম্ন 10 পিস। ওকে,
আর এটা ওড়নাটা হবে মাশাআল্লাহ একবার দ্রুত কিং সাইজ হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা, হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের আমেরিকান কোয়ালিটি, দেখেন ডিজাইন।
হুম ওরে ভাই আমেরিকান, হ্যাঁ ভাই
জি ভাই, এটা আপনার আমেরিকান ডিজাইন, মাত্র 800 টাকা হোলসেল। যারা হোলসেলার আছেন, জেলা পর্যায়ে আছেন, থানা পর্যায়ে আছেন, আমাদের চয়েস কালেকশন ভিজিট করেন ভাই, মাত্র 800 টাকা থাকবে।
800 টাকা। হুম হুম
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, আমাদের নিজেদের ডিজাইন।
হুম ওরে ভাই, হুম হুম
দেখেন ড্রেস দেখেন ভাই, আপনাদের পছন্দ হবে, টাকা দিয়ে ড্রেস কিনবেন ইনশাআল্লাহ, মন মতো কালেকশন নেবেন।
হুম
যদি প্রোডাক্ট সেল না করতে পারেন টাকা রিটার্ন নিয়ে যাবেন, মাত্র 800 টাকা করে থাকবে।
আচ্ছা,
এখন দেখাবো আমাদের জমজমের যে রাঙ্গুলি চলে আসছে, ডিজিটাল প্রিন্ট নাহিদ ভাই দেখেন, এটা চারটা কালার।
হুম জমজমের, ওরে ভাই,
জি, এই রাঙ্গুলিগুলো হোলসেল 750 করে, যারা পাইকারি নেবেন মাত্র 700 টাকা।
হুম 700 টাকা।
যে চারটা করে কালার হবে, এগুলো কিন্তু আমি সময়ের অভাবে আপনাদেরকে একটা স্যাম্পল দেখাইতেছি। আর অবশ্যই আমাদের বান্টি বাজারে অনেক চারটা শোরুম, ইনশাআল্লাহ সব শোরুমে অ্যাভেলেবল কালেকশন আছে।
হুম
এই দেখেন গুলবাহার মাত্র 550।
ওরে কালেকশন রে, হুম ও ও হুম
আর এটা ব্যাক সাইডটা দেখলে তো আরো ভালো লাগবে, দেখেন কত সুন্দর। আর নাহিদ ভাই ওন্নাটা মাশাআল্লাহ। সবাই একটু শেয়ার করে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ার করলেই কিন্তু 3 পিস গিফট, 100 করে শেয়ার করুন, বেশি না।
অবশ্যই। এই যে দেখেন,
এই দেখেন আপনার এটা কোরবানি ঈদের প্রেসিডেন্ট সিকোয়েন্স, মাত্র 1000 টাকা, 1000 টাকা অফার রেট প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
1000 টাকা। হুম ইনশাল্লাহ, মাশাল্লাহ।
এই দেখেন ওন্নাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর। এখন দেখাবো Indian B plus, যে এটা চারটা করে কালার হবে মাত্র 700 টাকা করে, আর 10 পিস নিলে 7000 টাকা প্যাকেজ।
Indian B plus, হ্যাঁ 700 টাকা করে, হ্যাঁ আচ্ছা,
যা ওন্নাটা বেশি ভালো লাগছে ভাই নাহিদ ভাই, দেখেন প্রত্যেকটা ওন্না আপনার কিং সাইজ হবে, ইউনিক ডিজাইন।
হুম হুম
এখন দেখাবো ম্যাজিক বল, যেটা কোরবানিতে সেরা কালেকশন।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস,
দেখেন সেরা কালেকশন, মাত্র 1000 টাকা নাহিদ ভাই, 1000 টাকা অফার।
1000 টাকা। হ্যাঁ
Narail tv র কথা বললে ডিসকাউন্ট বলতে হবে, Narail tv দেখে আসছে আমি তরুণ উদ্যোক্তা বিজনেস করবো, তাহলে আপনাকে আরো কমিশন দিবে আমাদের ম্যানেজার যারা আছে। আর অবশ্যই ইনশাল্লাহ শোরুমে আমি থাকি, আপনারা যারা পরামর্শ চান অবশ্যই ইনশাল্লাহ পরামর্শ দিব। এই দেখেন মাত্র 700 টাকা, এটা রাঙ্গুলো ইন্ডিয়ান, ঠিক আছে?
ওকে, 700 টাকা, রাঙ্গুল ইন্ডিয়ান। হ্যাঁ
আর ওন্নাটা নামাজ ওন্না মেপে নেবেন, প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন, চয়েস কালেকশনের কোয়ালিটি ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইভ ভিডিওগুলো শেয়ার করবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস।
এই একটা কালেকশন দেখেন নাহিদ ভাই, এটা বেশি ভালো লাগতেছে নাহিদ ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা, ওন্নাটা বেশি ভালো লাগবে, ঠিক আছে, অনেক সুন্দর।
1000 টাকা। হ্যাঁ হুম হুম
এখন যেটা দেখাবো এটা বাটিক, ঠিক আছে? এটা বাটিকের সেরা কালেকশন, সেরা ডিজাইন, গরমের আরাম, প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। এটা আপনার অনেক সুন্দর, দেখেন তুলি প্রিন্ট মাত্র 650।
হুম আচ্ছা
এই দেখেন ওন্নাটা পাইপিং টার্সেল করা, 5টা কালার হবে, আপনার ইচ্ছে মতো আপনি পারচেস করতে পারবেন।
ওকে, ওরে ভাই ড্রেস দেখেন ভাই।
নাহিদ ভাই দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক, প্রত্যেকটা ড্রেস।
হুম
এটা একটু দেখেন কাছ থেকে আপনাদেরকে, এটা আপনার মাত্র 650 টাকা করে।
হুম
যদি নাহিদ ভাই চ্যানেল দেখে আসে মাত্র মাত্র 550, শুধু Narail tv র কথা বলতে হবে জি, 100 টাকা ডিসকাউন্ট।
হুম 550, 100 টাকা নাই।
কত হলো Narail tv র ভাই একটা কথা আছে না, এই Narail tv র উছিলায় হাজারো ভাই বোন বিজনেস করতেছে।
আচ্ছা এই যে দেখেন।
এই দেখেন সেরা ডিজাইন সিকোয়েন্স, মাত্র 650 টাকা, 620, চারটা কালার হবে, ঠিক আছে?
হুম ওকে, হুম
আর ওন্নাগুলো দেখলে বেশি ভালো লাগবে, ঠিক আছে, চারটা করে কালার।
হুম
এখন দেখাবো আমাদের জয়পুরি মামা কটন।
হুম ওরে ভাই,
এই মামা কটন গরমের আরাম, এটা আপনার একটা নাইকা দিয়ে ছবি উঠালে এটা 1400 টাকা, আর আমরা দিব মাত্র 550, 550।
আচ্ছা 550 টাকা। হুম
চয়েস কালেকশন থেকে প্রোডাক্ট নিলে আপনি ইনশাআল্লাহ জিতে যাবেন নাহিদ ভাই। আপনার যারা কাস্টমার আছে আমি রিকোয়েস্ট করব একবার হলে আমাদের চয়েস কালেকশন ভিজিট করেন।
ইনশাল্লাহ।
এই দেখেন ভালো লাগবে, মাত্র 620, 620।
ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন। 620। হ্যাঁ হুম ওরে ডিজাইন দেখেন।
এই দেখেন নাহিদ ভাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলুদ পরি, হলুদ পরি দেখেন কত সুন্দর।
হলুদ পরি দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন। ও হুম হুম আর বেশি ডিসকাউন্ট
হোলসেলার যারা আছেন চলে আসেন চয়েস কালেকশন, মাত্র 620। আর শোরুমে আসলে আরো 20 টাকা ডিসকাউন্ট। যত প্রোডাক্ট নেবেন কমিশন থাকবে আপনাদের ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কেন আমাদের না নিজেরা প্রস্তুত করো ভাই, 10 টাকা করে লাভ করলো আমরা হোলসেলার, মাত্র 700 টাকাটা 650, যে আর 10 পিস নিলে 6500।
হুম ওকে দিয়ে দিয়েছে। হ্যাঁ
এই দেখেন ওন্না, প্রত্যেকটা ওন্না কিং সাইজ হবে ইনশাআল্লাহ, হিউজ।
ওকে। হুম
এখন দেখাবো আপনাদেরকে সাদা বাহার, সাদা বাহার নাহিদ ভাই দেখেন, এটা ভাই অল ওভার ভাইরাল, মানে মাত্র 700 টাকাটা 650 যে কাজ করা।
সাদা বাহার। হ্যাঁ দেখেন এইটা সাদা বাহার খুব ভাইরাল ভাই, কাজ করে। হ্যাঁ ভাই,
আর ওন্নাটা আপনার প্রত্যেকটা ওন্না দেখাইতেছে কেন, কিং সাইজ হবে, আমাদের বোনরা যা সুবিধা হয় ইনশাআল্লাহ। এই দেখেন এই ডিজাইনটা আরো বেশি ভালো লাগবে নাহিদ ভাই, মাত্র 620 টাকা, চারটা কালার হবে, ঠিক আছে, চারটা করে কালার হবে। আর ওন্নাটা থাকবে মাশাআল্লাহ। এই দেখেন একটা ওন্না ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক হবে ইনশাআল্লাহ। যারা হোলসেলার আছেন চলে আসবেন।
ওরে কালেকশন দেখেন।
এই দেখেন সেই কালেকশন মাত্র 620 টাকা করে।
আচ্ছা
আপনি স্ক্রিনশট দিয়ে এগুলো সেট বাই সেট নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর একটা সুযোগ সুবিধা আছে, যারা স্টুডেন্ট আছেন আপনি অল্প সর্বনিম্ন আপনি 10 পিস প্রোডাক্ট নেন, মিলিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
10 পিস। হ্যাঁ ভাই,
জি, এই যে কাতান বাটিক মাত্র 1200 টাকা ভাই, 1210 টাকা কালার হবে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ।
1200 টাকা। হ্যাঁ ঠিক আছে না?
ওন্নাগুলো প্রত্যেকটা নামার জন্য থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ। এদিক দেখা ধরি, এই দেখেন
ওকে, ওরে ভাই,
এটা হচ্ছে আপনার পিয়ানি কটন, মাত্র 650, 650।
আগাইছিল। হুম
আরে মাশাআল্লাহ নাহিদ ভাই, ওন্নাগুলো দেখেন, প্রত্যেকটা ওন্নাই ভালো লাগবে।
হুম
এখন দেখাবো ভেজিটেবল, যেটা ডিজিটালের ভেজিটেবল দেখেন, মাত্র 550, চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, ইউনিক ডিজাইন।
হুম ওকে। হুম
আমাদের বান্টি বাজার সবচেয়ে সেরা বিখ্যাত পাইকারি আমরা সেল করি।
হুম
যারা হোলসেলার আছেন চলে আসেন, আপনি যে কোনো পর্যায়ে থাকেন না কেন আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনি অর্ডার করবেন।
বাটিক নিয়ে বাটিক দেখেন।
জি, এটা আপনার গরমের আরাম বাটিক, 800 টাকাটা মাত্র 700 টাকা করে তুলি বাটিক, যেটা গ্যারান্টি পাবেন আপনার।
হুম দিয়ে দিচ্ছেন।
এই দেখেন ওন্নাটা বেশি ভালো লাগতেছে এটার, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হবে।
হুম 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 ওরে কালেকশন দেখেন, 620 টাকা।
আর এটা হচ্ছে সবচেয়ে সেরা ডিজাইন, মাত্র 620 টাকা। আর যদি আপনি বেশি কোয়ান্টিটি নেন, আপনি 10 পিস করে প্যাকেজ নেবেন, আপনি 20 টাকা করে সম্মান করব। শুধু Narail tv র কথা বলতে হবে, Narail tv র কথা বললে আপনারা সর্বনিম্ন ডিসকাউন্ট পাবেন। এই দেখেন মাত্র 650, 650, 10টা কালার হবে এটার।
ইনশাল্লাহ দেখেন 650। হ্যাঁ হুম
আমরা একটা করে স্যাম্পল দেখাইতেছি, আমাদের হিউজ কালেকশন। তারপর আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো, আপনারা শোরুম ভিজিট করবেন, সরাসরি এই আইসা কেনাকাটা করলে ভালো।
ওকে।
এই একটা ডিজাইন দেখেন, এটা মাত্র 1000 টাকা, গলার কাজটা এমব্রয়ডারি হাতের কাজ করা আছে, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম হুম
আর ওড়নাগুলো পাইপিং টার্সেল করা হবে যে বাটিক।
বাটিক।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ইনছাবিয়ার যেটা কালামকারী, এত সুন্দর রানিং, এটা আপনার চারটা করে নিলে মাত্র 550।
হুম 550
জি, আরো যদি বেশি কোয়ান্টিটি নেন আপনাদের জন্য আরো বেশি সুযোগ সুবিধা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনি একবার নিছেন নগদ, দ্বিতীয়বার আমি আপনাদেরকে 50,000 60,000 টাকা বাকি দিয়ে দিব। আপনি বিজনেস করেন ভাই, কত আপনি এগিয়ে যান, আপনাদেরকে আমরা পুঁজি দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওই যে দেখেন, ও 550।
এই দেখেন ডিজিটাল মালহার মাত্র 550, 550।
হ্যাঁ
আর অন্যগুলো মেপে নেবেন, মাত্র এক পুরো 5 হাত হবে, একবার কিং সাইজ হবে।
5 হবে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে বুটিক্স।
হুম ওরে ভাই।
এই দেখেন হাতের কাজ করা, এগুলো আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র 650, 650।
হুম 650। হুম
যদি ডিসকাউন্ট করে দিছি আপনাদের জন্য মাত্র 650।
হুম ওকে।
এখন দেখাবো সুপার সিকোয়েন্স, যেটা খুচরা বাজারে সেল করে 1000 টাকা, আমরা দিব মাত্র 620 টাকা।
হুম হুম 620 টাকা। হ্যাঁ হুম
620 টাকা গেলেস্কি কাপড়ের, রং উঠে গেলে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে নাহিদ ভাই মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাতের কাজে বুটিক্সের থ্রি পিস।
হুম
এই দেখেন মাত্র 650 টাকা।
হুম
প্রত্যেকটা ড্রেস থাকবে আপনার অমাইক কালেকশন, ওড়নাগুলো হবে নামার জন্য ইনশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরি বুটিক্স পাই, এটা সবচেয়ে ভালো লাগবে ভাই।
আরে ভাই দেখেন, ওরে ড্রেস দেখেন।
এটা 4টা কালার, এটা মাত্র 900 টাকা লস দামে দিয়ে দেবো।
হুম
এটা আমাদের অ্যাভেলেবেল স্টক হয়ে গেছে, এই জন্য অফারে কালেকশন দিতেছি। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন চলে আসবেন নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইউনিক কালেকশন, একবার নতুন এই সপ্তাহ ডিজাইন।
হুম নতুন। হ্যাঁ ভাই।
যে একবার 550 চারটা করে কালার হবে, সেট বাই সেট নিতে পারবেন।
হুম
আপনি যদি মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি একবার নিছেন, দ্বিতীয়বার আমাকে ফোন দিয়েছেন ভাই এটা চলে গেছে, আবার নতুন কালেকশন দিব আপনাকে। এখন দেখাবো আপনাদেরকে গুলবাহার, এই যে মাত্র 10 পিস, মাত্র 550, মাত্র 550 টাকা।
এই যে ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, মাত্র 10 পিস।
নাহিদ ভাই, এটা ওন্নাটা বেশি ভালো লাগে। এই দেখেন প্রত্যেকটা ওন্না ডিজিটাল করা, রং গ্যারান্টি হবে। এখন যেটা দেখাবো এটা আপনার এত সুন্দর কোয়ালিটি, এটা আপনার মাত্র 5 পিস 1250 টাকা।
5 পিস 1250 টাকা না?
5 পিস 1250, ঠিক আছে? এটা 5 পিস 1250 টাকা।
ওকে।
এটা তো এটা আপনার যারা নেবেন অ্যাভেলেবেল স্টক আছে।
ওরে ভাই দিতেছেন হ্যাঁ ভাই?
এই দেখেন মাত্র 650। জি, একবার হাতের কাজে থ্রি পিস। আর প্রত্যেকটা ওড়না থাকবে আপনার নামাজ ওড়না, কিং সাইজ হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি বলে।
ইন্ডিয়ান ডাঙ্গুলি হ্যাঁ?
জি, এটা চারটা করে কালার হবে, একটা স্যাম্পল দেখাইতেছি। এই দেখেন একবারে নিউ ডিজাইন, মাত্র 700 টাকা।
ও 700 টাকা হ্যাঁ?
আমাদের চেয়ে কমে যদি কেউ দিতে পারবে আমি আরো কম দেবো, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, ঠিক আছে? আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
ইনশাল্লাহ।
এখন তাই যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল লোন।
ওরে লোন রে, ওরে লোন দেখেন
এই দেখেন এই গরমের আরাম এগুলো মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা। হ্যাঁ
যে এটা ওন্নাটা বেশি ভালো লাগতেছে, ওন্নাগুলো আপনার নামাজ ওন্না থাকবে, একবার ডিজিটাল প্রিন্ট করে গ্যারান্টি থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের ফাইন কটন। যেই ফাইন কটন বাংলাদেশে কেউ করতে পারতেছে না, আমরা করি।
ফাইন কটন
যে ফাইন কটন, এই দেখেন ডিজাইন, মাত্র 800 টাকারটা 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
জি ভাই, 700 টাকা দিয়ে দিব। আর সবচেয়ে ভালো লাগে ফাইন কটন ওড়নাগুলো, প্রত্যেকটা চারটা করে কালার হবে। এখন দেখাবো অর্গেন্ডি সুইস কটন। এই দেখেন অর্গেন্ডি সুইস কটন, মাত্র 750 টাকাটা 800 টাকা না, আর কি 850 টাকা যেটা দিলাম 700 টাকা করে দিলাম, জান মাত্র 700 টাকা।
অরেগেন্ডি, ওরে অরেগেন্ডি রে দেখেন, অরেগেন্ডি দেখেন দিতেছেন। ওকে
আরো 50 টাকা ডিসকাউন্ট, 650, কোয়ান্টিটি বেশি নিলে।
দিতেছেন ভাই।
জি, এই দেখেন আমাদের যেটা চলে আসছে
কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন মাশাআল্লাহ দেখেন, এগুলো শুরু রাখলে বিক্রি হবে দেখছেন।
মাত্র 1500 টাকা, যে শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো রাইট ভাই, ঠিক আছে? আর এটা ওন্নাটা বেশি ভালো লাগে, এই যে দেখেন ওন্নাটা দেখেন, পুরো এমব্রয়ডারি কাজ করে, একবারে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ইনশাআল্লাহ। আর এটা আপনার 10 পিস থাকবে মাত্র 3600 টাকা, ডিজিটাল লোন। জি, 10 পিস 3600 টাকা সীমিত সময়ের জন্য।
ডিজিটাল লোন 10 পিস
আর লাইভ শেয়ার করলে, ভিডিও শেয়ার করলে ধামাকা ডিসকাউন্টে অফার পাবেন, এবং কি একজনে করে একটা করে থ্রি পিস গিফট পাবেন 11 জন। এই দেখেন নাইট ভাই, বুটিক্সের কোয়ালিটি মাত্র 650, 650।
650।
বান্টি বাজার চয়েস কালেকশন সবসময় পরামর্শ দেয়, যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নারী উদ্যোক্তা, ওনাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ।
এই দেখেন নাইট ভাই, মাত্র 550 করে চারটা কালার হবে, সেট বাই সেট নিতে হবে এগুলো। এগুলো আপনি 4 পিস নিয়ে বিজনেস করতে পারবেন, চারটা নিতে চান চারটা দিয়ে দেবো আমরা আপনাদেরকে অনলাইনে। আর এখন দেখাবো ইন্ডিয়ান বারিশ।
ওকে ইন্ডিয়ান বারিশ হ্যাঁ?
জি, এই দেখ, এটা 2550 সেল করতেছি।
ওরে ভাই
এগুলো আমাদের অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনার শোরুম ভিজিট করতে হবে মাত্র 1800 টাকায়, 1800।
1800 টাকা।
জি, এগুলো শোরুম ভিজিট করবেন পুরো। হ্যাঁ, এগুলো আমাদের ইন্ডিয়ান অনেক কালেকশন আছে, কেন ডিজাইন নকল হয়ে যায়, এই জন্য আমরা আপনাদেরকে দেখাইতেছি না। তো সবাই শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন।
এই যে দেখেন পাইকারি যারা ব্যবসা করে তারা অবশ্যই ভিডিও তাদের জন্য দেখেন।
যে এই দেখেন মাত্র 550, চারটা কালার হবে, সেট বাই সেট নিতে পারবেন। প্রত্যেকটা নতুন কোয়ালিটি, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
ও মাশাআল্লাহ।
আর এই ডিজাইনটা সবচেয়ে সেরা, এটা আপনার 3500 টাকা অফার ছিল কোরবানিতে, এখন এই কোরবানি চলে আসছে, এই জন্য আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2000 টাকা অফারে অ্যাভেলেবেল ডিজাইন পাবেন আপনারা। এই দেখেন এই ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, যে পার্টি ড্রেস এগুলো, জি মাত্র 2000 টাকা করে।
আচ্ছা পার্টি ড্রেস না ভাই এগুলো? ওকে
আর এটা ওন্নাটা সবচেয়ে ভালো লাগে, দেখেন এটা চারটা কালার, চারটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন।
ওকে এই দেখেন।
শোরুম ইনশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেক্সি বাটিক।
হুম
এই দেখেন বেক্সি বাটিকটা অনেক সুন্দর, বেক্সি বাটিকটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি।
হুম
এগুলো আপনার মাত্র 800 টাকার গুলো 700 টাকা করে অফার রেট পাবেন, যেটা আমাদের চয়েস কালেকশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। একবার দেখেন, ও লাস্ট পুরো দেখেন।
একবারে নামাজি কিং সাইজ হবে ইনশাআল্লাহ। লাস্ট কালেকশন দেখেন এটা, এগুলো মাত্র আপনার যেটা 2000 সেল করছে মাত্র 1800 টাকা করে, তারপর ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা করে দিলাম, যান 1500 করে দিলাম।
হুম বারিশ। আচ্ছা ওকে।
নাইট আমি কয়েকটা চাদরের স্যাম্পল দেখা দেই, আমাদের কিছু হোমটেক চাদর আছে, কয়টা চাদর দেখা দিতেছি নাহিদ ভাই।
দেখেন ভিউয়ার্স ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা। হুম
আর কি আমাদের আমি কয়েকটা স্যাম্পল দেখাবো, এগুলো আপনার 50টা ডিজাইন পাবেন আমার জন্য, যে 50টার উপর ডিজাইন আছে, এগুলো শিলানো কমপ্লিট অরিজিনাল হোমটেক।
50টা ভাই।
যারা 10 পিস করে নেবেন মাত্র 6800, আর 1-2 পিস করে নিলে মাত্র 700 টাকা।
ওকে।
প্রত্যেকটার সাথে যে আপনি এরকম বালিশের কভার দুইটা পাবেন, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ ইউনিক পাবেন ইনশাআল্লাহ।
হুম ওকে দেখেন বেডশিট দেখেন, দেখেন চমৎকার চমৎকার দেখেন একদম অনলাইনে ভাইরাল বেডশিট তাই না ভাই?
যে আমি 5টা চাদর দেখাবো, জি এগুলো আপনার অ্যাভেলেবেল ডিজাইন আছে আমার কাছে, ভাইরাল কালেকশন। জি অবশ্যই ভাই, ভাই 10 পিস করে নিলে 680 করে, আর একটা নিতে চান একটা হোলসেল করবো, একটা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 700 টাকা, এক পিস চাইলেও দিয়ে দিব আজকের ভিডিওতে।
ওরে ভাই 680 করে এক পিস দিয়ে দেবেন।
কিন্তু ভিডিওটা একটু শেয়ার করতে হবে ভাই, বেশি বেশি শেয়ার করলে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
বান্টি বাজার চয়েস কালেকশন সবচেয়ে অনলাইনে ভাইরাল কালেকশন এটা, ঠিক আছে? এই দেখেন মাত্র 700 টাকা করে হোলসেল, আনকমন ডিজাইন, আনকমন।
ওরে বেডশিট দেখেন একদম দেখেন আনকমন বেডশিট সব দেখছেন ভাইরাল
যে আমাদের 50টার উপরে ডিজাইন আছে, আমি আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, আইডিয়া দিতেছি। আমাদের শোরুমে 3 পিসের পাশাপাশি হিউজ বেডশিট পাবেন, আর আমরা হোলসেলার এক পিস চাইলে দিব অনলি 700 টাকা করে।
বেডশিট এক পিস দেবেন না ভাই? 700 টাকা করে। হ্যাঁ।
জি, আর যারা প্রবাসী ভাই আছেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য শুভকামনা দোয়া রইল।
হুম
প্রবাসী ভাইরা কিন্তু অনেক প্রোডাক্ট পারচেজ করে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
হুম
এই দেখেন প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ, এই দেখেন মাত্র 700 টাকা।
হুম ওরে বেডশিট দেখেন।
দেখেন একবার কিং সাইজ, একবার শিলানো কমপ্লিট, আপনি শুধু ব্যবহার করবেন। আর আমার প্রত্যেকটা শোরুমে ইনশাআল্লাহ বেডশিট আপনার মিনিমাম 50টা ডিজাইন পাবেন। আমি বেশি কোয়ান্টিটি করবো না, এটাই আমার লাস্টের আকর্ষণ। তো সবাই একটু ভিডিওটা বেশি শেয়ার করতে হবে, ঠিক আছে? যে যেখান থেকে দেখতেছেন, জি এটা আপনার অনেক সুন্দর হবে।
ওকে দেখেন কি চমৎকার চমৎকার দেখেন একদম সূর্যমুখী দেখেন একদম দেখেন দেখছেন সিনারি।
আপনার এই সাইড কিন্তু আছে কিছু বেডশিট কালেকশন ভাই, আর আমাদের অন্য অন্য শোরুমে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
তো যে যেখান থেকে দেখতেছেন, এই দেখেন আমাদের কি পরিমাণ লক্ষ লক্ষ পিস থ্রি পিস, 50, 100, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ভাই লাস্টে সবাই দেশের মধ্যে ভাই।
এটা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার, যমুনা ব্যাংকের নিচে চয়েস কালেকশন।